হ্যালো, হ্যাঁ, আমার কথা কইছে? হ্যাঁ, আমার নাম কইছে? আরে বেটা, কি কস তুই? আরে আমার নাম ডাকো, আমার নাম ডাকো। হ্যাঁ, আমারে চিনে? আমারে চিনে? আমি কেলা, আমারে চিনে? হ্যাঁ, আরে বেটা, আমার নামটা শুনলে বাঘে বইসে এক গাটে পানি খা। আমারে চিনে নাকি? হ্যাঁ, হালুয়াঘাট দুবারের মধ্যে আমার উপরে কাউ আছে? হালুয়াঘাট দুবারা থানার মধ্যে আমার লগে কোনো কাউ আছে? হ্যাঁ, আবার, আরে বেটা, ফারা এক সেট পাই আমাকে ফারা এক, আমার তুই এক গপ কর, বেটা, বেটা, তুই আমার নামটা কই দেখ বেটা, হ্যাঁ? ফারা এক করে, গাই গেল বলো করে, তুই আমার নামটা কই দেখ। হ্যাঁ, আমি বুঝলাম না। আচ্ছা, কি হলো আমি বুঝলাম না। গপ্প হরস বেটা। কাউ আছে নাকি ডা? সাবাস থাকলে কইস, মায়ের বুকের দুধ খাই থাকলে সাবাস থাকলে কইস, আমার সামনে একারে কথা বলি, বুঝছস? আমার সামনে একারে কথা বলবি। ও, একারে ফারা একারে লুট করে করে।
দেখছস কারবারটা? কেরম সুট পাটা করতেছে? হ্যাঁ? দুদিন হরের মাসে ফিট না খাই আইতাছে, আর একজন বেড়া গেড়া লাগাইছে আমার সামনে, আইয়া দেখছস কারবারটা?
চিন্তা করছো কারবারটা? এই দিন আমার মান্দালাতে ফিট না খাইছি।
এই দিন আমার ফিট না খাইছে, দেখলা।
চিন্তা কর কারবারটা।
হ্যাঁ, তুই শুনতাছি আমি। আচ্ছা, পরে? পরে দিছে না? পরে ঘুরাই দিছে?
সাল নাই কুত্তা বাগানা।
আচ্ছা, হ্যাঁ। এটা মেম্বার চেয়ারম্যান সবাই উপস্থিত আছি। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আমার কথা কইছস তো মানছে না। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। আমি আইতাছি, বিকাল 5টার মধ্যে আমি আইতাছি। আমি আইয়া শার্টের কলারটা আমাদের ধরিয়া হালুয়াঘাটে মুন্সি একটা মুন্সি হাতে হালুয়াঘাট হয়ে যায়। ঠিক আছে?
হালুয়াঘাট তো দুই দিন।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, রাখ। আমি বুঝতাছি, বিকাল 5টার সময় আইতেছে। আর দেখ পাও আমি, তার কথা নিয়ে ফাওয়ারটা। আমার সামনে কারো যদি কথা কইতারে, এই শোনো, এই শোনো বোধে। করে আমার তখন। আচ্ছা, রাখ, রাখ, আমার মোহন রোগ তোমার দুটো রাখ ভাই। চলো, ঘরে কথা কই। আমি বিকালে আইতাছি, 5টার সময় ঘরে আমি। রাখ। আচ্ছা, তো ঠিক আছে। আর দালি বেটা।
হ্যাঁ?
তোমরা বলে কাজী মধ্যে কিলে গেঞ্জাম লাগছিন?
হ্যাঁ, গেঞ্জাম তো লাগছে নেই।
হ্যাঁ? তে বেটা আমারে কইলে না কিয়া?
ই ব্যান করতে ব্যান দুন চাটা আইছি। কাল লাগবো আমার।
তোমারে কইলে কি গো?
হ্যাঁ?
কি গো? যাওয়ার কাম তো হয়ে গেছে আমরা। তুমি কি করতে পারবা?
আরে বেটা, গ্যাঞ্জামটা কি লাগছে আমারে হুনাই কা? আমি আছি না, আমি দেশো আছি না। আমি দেশো থাকতে এলাকার মধ্যে গ্যাঞ্জাম করে কাজীমদ্দি, কাজীমদ্দি কইতে আইছে? হ্যাঁ? আমরা কি উঠে আছি কাজীমদ্দি কুহানে? কুহানের কাজীমদ্দি? কাজীমদ্দিরে ফারাই আমি লুড়ি বানাই হল। কাজীমদ্দিরে থইলাম, কাজীমদ্দিরে বাইরিয়া ঠেঙ্গি গুড়া হইয়া গেলাম। কাজ যেটা আমি উড়াই দিলাম, নাইলে কাজ যেটা এই দেশে তো উড়াই দিলাম।
কাঙ্গার আবার করুলা কাজ লইছে, দেখছস?
আসলেও ঘটনাটা হইলো, আসলেও তোমরা এলাকার মানুষ, আমরারে চিনো না, বুঝছো? আমরারে চিনো না। আর নাইলে কইতে কাজীমদ্দি আইরি আইনো, নেতাগিরি হরে। হ্যাঁ?
কিসে, কিসে না, কিসে? কেডা রিটন না রে?
আয়া।
কিসে, কিসে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কত সালাম কে, কিসে না?
কাজীমদ্দি ভাই।
হ্যাঁ।
না, ঘটনা হইলো যে আমি এই যে যাবার সময় বাদে হেরা বই রইছে, তার লগে বাদে আলাপ করতেছি। তারা কইতেছে, কয়, "লিটন ভাই, কবে আইছো ঢাকাতে? আমার লগে দেখা সাক্ষাৎ করলা এই বালা মন্দ লাগো।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আচ্ছা।
কাজীমুদ্দিন বাইরে মেলা দিন ধরে দিই না।
চাচা বইয়া যাও।
না যাই বাজান, একটু কাম আছে আমার, সামনে যাওয়া লাগবে জায়গা, সামনে একটু কাম আছে জায়গা।
আচ্ছা।
তোরা আলাপ করো জায়গা।
মনি তো আমারে গাড়িয়া লইলে শুনলে কাজীমুদ্দিন।
সাল নাই লোকের বাগান আনতে সস।
হাঙ্গাল আবার গরু লাগালে সব তো কাজের মধ্যে বেটা সামনে আছে তো কত কইছিল না বড় গলা।
আয়া।
তখন তো বিলার মতন হয়ে গেছে গা, আবার বলে আমরা সহযোগিতা করবো।
কারবার।